জিকের মানে স্মরণ করা, ইয়াদ করা। এর বিপরীত একটা ভাষা হচ্ছে মানুষ ভুলে যায়। তা যখনই সে ভুলে যায় তখন কি করে? স্মরণ করে। যে জিনিসটা ভুলে যায় সেটা স্মরণ করে। তো আল্লাহ রব্বুল আলামিন এই জমিন আসমান সৃষ্টি করার আগে সর্বপ্রথম কি করেছিলেন? মানুষের রূহ আত্মাকে সৃষ্টি করেছিলেন। সে আস্তিক হোক চাই নাস্তিক হোক, সে হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, মুসলিম হোক, বিশ্বের বুকে যত মানুষ জন্মগ্রহণ করেছে, আগামী দিনে করবে, সমস্ত আত্মাকে আলামে আরওয়াহ বলা হয়, রুহের জগৎ। সেখানে সৃষ্টি করার পর আল্লাহ রব্বুল আলমিন একটা বাক্য প্রয়োগ করেছিলেন, আলাস্তু বেরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নয়? আমি কি তোমাদের স্রষ্টা নয়? তখন কিন্তু সমস্ত আত্মা একই বাক্যে বলেছিল, কলু বালা ওয়া শাহিদনা, আমরা সাক্ষী দিচ্ছি। এখানে বালা এমন একটা শব্দ প্রয়োগ করেছেন আল্লাহ রব্বুল আলমিন, এর নেগেটিভ কোনোদিনই না হবে না। কিন্তু এই হায়ের আর একটা আরবি আছে যেটাকে নাম বলা হয় আরবিতে। তো নামের কিছু কিছু জায়গায় নেগেটিভ না হয়। তো আল্লাহ রব্বুল আলমিন এমন একটা শব্দ প্রয়োগ করেছেন যাতে করে তার ক্ষেত্রে কোনোদিন যেন কোনো মানুষ এটা না ভাবে যে আল্লাহর বিকল্প কিছু আছে। আমরা সবাই একই বাক্যে পজিটিভ উত্তর দিয়েছি, বালা তুমি আমাদের স্রষ্টা, তুমি আমাদের সৃষ্টিকর্তা। তখনই আল্লাহ রব্বুল আলামিন বলেছেন আমি সাক্ষী রইলাম, তোমরাও সাক্ষী থাকলে কিয়ামতের দিন যেদিন বিচার হবে সেদিন যেন তোমরা ধরা খেয়ে যেও না, তোমরা যেন সুর পাল্টি দিও না।